আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে একটি কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে। এই কেকটা কিন্তু আমার ননদ ডেকোরেশন করছিল। অনেক দিন ধরেই সে শিখতে চাই, কিন্তু আমার আসলে সময় হয়ে ওঠে না। আজ কাজের প্রেশার কম ছিল, তাই আজকে আমার ননদকে দিয়ে এই কেকটা ডেকোরেশন করালাম। ও কেকটা বানাতে পারে, কিন্তু ভালোভাবে ডেকোরেশন করতে পারে না, তাই অনেক দিন ধরেই শেখাচ্ছি। মোটামুটি ভালোই পারে, খারাপ না, কিন্তু ভালোভাবে ফিনিশিংটা দিতে পারে না। এজন্য হাতে অনেক প্র্যাকটিস দরকার। আমিও আগে ভালোভাবে ডেকোরেশন করতে পারতাম না, কিন্তু এখন কিন্তু খুব ভালোভাবেই পারি। অনেক চেষ্টা, অনেক প্র্যাকটিসের পরে কিন্তু এত দূর এসেছি। ইনশাল্লাহ সেও কিন্তু অনেক দূর যাবে। তারপরে লাস্ট ফিনিশিংটা আমি করলাম। এখানে ক্লায়েন্ট তার বড় বোনের জন্য কেকটি অর্ডার করেছিল। উপরে একটি লেখাও আছে, সেটাই রেডি করে নিলাম। আর এখানে যে কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা, সেটা কিন্তু খাওয়া যাবে না, এমনি একটা কাগজের উপরে লেখা আছে। আর কিছু চেরি ব্লসম ফুলও বানিয়ে নিয়েছি। চেরি ব্লসম ফুলটা বানাতে কিন্তু আমার খুবই ভয় লাগতো আগে, কিন্তু এখন মনে হয় যে খুবই সহজ একটা কাজ। দুইটা প্যাটার্নের এখানে চেরি ব্লসম ফুল বানিয়ে নিয়েছি। ক্লায়েন্ট যে ছবি আমাকে দিয়েছিল আসলে হুবহু তো ওরকম হয় না, কিছুটা উনিশ বিশ হয়। এক একজনের হাতের কাজ এক এক রকম। হয়তো অনেক সময় ভালো বানিয়ে ফেলি তার থেকে, আবার অনেক সময় তার থেকে একটু খারাপ বানিয়ে ফেলি, এমনই আসলে হয়। তারপরে ছোট ছোট কিছু পাপড়ি মতো ছিল, ছোট একটা রোজ নজেল দিয়ে সেগুলো দিয়ে নিলাম। এই রোজ নজেল দিয়েই আমি এই চেরি ব্লসম ফুলগুলো বানিয়েছি। প্রথমে বানিয়ে আগে ডিপ করে শক্ত করে নিয়ে তারপরে কিন্তু এখানে সেট করেছি। এইভাবে করে নিলে আমার কাছে খুব সহজ মনে হয়, কিন্তু অনেকে আছে ডিরেক্টলি করে, সেটাও কিন্তু অনেক সহজ, কিন্তু আমি অতটা রিস্ক নিতে চাই না, তাই প্রথমেই আগে ডিপ করে শক্ত করে নিয়েছি। আর এখানে কিছু ছোট ছোট পাতাও ছিল, তাই এখানে আমি একটা পাইপিং ব্যাগ কেটে পাতার নজেল বানিয়ে নিয়েছি। আর খুব ছোট্ট ছোট্ট পাতাগুলো দিয়ে নিলাম। সিম্পল ডেকোরেশন, কিন্তু অতটাও কিন্তু সহজ না, একটু কঠিন আছে। ভিডিওতে কালারটা কিন্তু বোঝা যাচ্ছে না। এটা একটি টিয়া কালারের কেক ছিল। কালারটা খুবই I soothing আর অনেক সুন্দর ছিল, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না। আর যেই ছবিগুলো তুলেছি সেখানে তো আরোই বোঝা যাচ্ছে না। চেরি ব্লসম ফুলের এটা আমার সেকেন্ড টাইম একটা কেক ছিল। এর আগেও একটি কেক বানিয়েছিলাম, কিন্তু ওটা রাতে ছিল, ওটার কোনো ভিডিও নেওয়া হয়নি। অবশ্য ছবি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ছোট ছোট এই পাতাগুলো কিন্তু আমি সব সাইডেই দিয়ে দিয়েছি।
বেশি একটা গর্জিয়াস না, কিন্তু সুন্দর ছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল। ভিডিওতে অত ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন কাজে আরও অনেক মনোযোগী হতে পারি আর অনেক সুন্দর কেক বানাতে পারি। সবাই কিন্তু অবশ্যই জানাবেন কেক ডেকোরেশনটা কেমন হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে এই পাতাগুলো আমি কোথায় কোথায় যে দিব আমি বুঝতে পারছিলাম না, তারপরেও আমার আন্দাজ মতো আমি এখানে দিয়ে নিয়েছি। ক্লায়েন্টের ছবির সাথে একটু ম্যাচিং ছিল, কিন্তু হুবহু হয় না। আসলে এক একজনের হাতের কাজ এক এক রকম। অনেক সময় দেখা যায় যে অনেক সুন্দর বানিয়ে ফেলেছি, আবার দেখা যায় একটু অন্যরকম বানিয়ে ফেলেছি। ফুলের মাঝখানে এখানে হলুদ কালারের রেণু ছিল, কিন্তু আমি এটা ভিডিও করতে ভুলে গিয়েছি। যাই হোক, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।